সম্মিলিত মিনাজাত যদি বেদাত হয় তাহলে salat এর আগে যে দোয়া করলেন সেটা কি বেদাত না? salat এর আগে কোন দোয়াটার কথা বলা হলো? জুমার খুতবায় যে দোয়া করলাম, জুমার খুতবায় যে দোয়া করলাম ওটা তো আর সবাই মিলে একসাথে হাত তুলে যে দোয়া করা হলো সেটা তো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবায় দেশ ও জাতির জন্য দোয়া করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রমাণিত বহু অসংখ্য হাদিস এবং রেওয়ায়াত আছে। জুমার খুতবা শুধু মানুষকে উপদেশ দেওয়ার জন্য নয়, দেশ ও জাতির জন্য দোয়া করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এইখানে জোহরের salat পড়ানো হয় বেলা 2টার সময়, আসরের salat হয় বেলা 4টায়। এই অবস্থা আমরা কিভাবে জামাতে অংশগ্রহণ করব? আসলে এটার আসলে কি আনসার দিব, কীভাবে আপনি জামাতে অংশগ্রহণ করবেন? আউয়াল ওয়াক্তে salat আদায় করা উচিত। আওয়াল ওয়াক্ত এবং জামাত দুটো মেনটেন করলে আফজাল, সবচেয়ে উত্তম। আওয়াল ওয়াক্ত এবং জামাত একসাথে মেনটেন না করা গেলে আউয়াল ধরবেন না জামাত ধরবেন, এটার মতভেদ আছে। একদল আলেম বলছে আউয়াল আগে জামাত পরে, আর একজন বলছে জামাত আগে আউয়াল পরে। তো আমার কাছে যেটা মনে হয় যে তাৎক্ষণিক দু একদিনের জন্য যদি হয় তাহলে জামাতকেই প্রাধান্য দেওয়া উচিত, আর যদি লং টাইম হয় তাহলে আসলে স্থান চেঞ্জ করা উচিত। যদি লং টাইম হয় তাহলে স্থান চেঞ্জ করা উচিত। আমি সেটা বলতেছি যে আপনি একটা দীর্ঘ সময়ের জন্য যদি আপনাকে জামাত বলি তাহলে আউয়াল ওয়াক্ত মিস, যদি আউয়াল ওয়াক্ত বলি জামাত মিস, তো জামাত মিস মানে তো শয়তানের গোলাম হয়ে গেল। বক্তব্যে শুনেছেন যে জামাতে উপস্থিত হচ্ছে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ, তাহলে কোনটা বলবো? তাহলে এরকম জায়গায় দীর্ঘ সময় বসবাস করা উচিত নয়, বরং হিজরত করতে হবে। কি করতে হবে? হিজরত করতে হবে। শায়েখ, আমি কিছুদিন আগে সালাফি মানহাজ অনুসরণ করছি, আগে হানাফি ছিলাম, আমাদের কি রাফুল ইয়াদাইন জোরে আমিন বলতেই হবে? আমাদের মসজিদে করতে দেওয়া হয় না। আহলুল হাদিস হলে রাফুল ইয়াদাইন করতে হবে, জোরে আমিন বলতে হবে, বিষয়টা এমন নয়। বিষয়টা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ করতে চাইলে সকল সুন্নাতকে মানা উচিত। শুধু যে রাফুল ইয়াদাইন সুন্নাত, রাফুল ইয়াদাইন করলেন মুখে দাড়ি নাই তো লাভ কি, তাই না? আপনি জোরে আমিন বললেন টাকনুর নিচে প্যান্ট, তো লাভ কি? আপনি ঠিকই সুদ ঘুষের সাথে জড়িত, তাহলে রাফুল ইয়াদাইন আর জোরে আমিন বলে কী লাভ? বিষয়টা ওটা না। বিষয়টা হচ্ছে প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ রাসূলের সুন্নাত কী করা উচিত? অনুসরণ করা উচিত। আল্লাহ রাসূলের সুন্নাতের মধ্যে একটা অন্যতম সুন্নাত হচ্ছে রাফুল ইয়াদাইন এবং জোরে আমিন বলা, এবং সেটা salat এর মধ্যে। কোন কোন প্রাণীর মাংস খাওয়া হালাল এবং কোন কোন হারাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে মৃত প্রাণীর মাংস খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম, শুকুরের মাংস খাওয়া হারাম, প্রত্যেক যে প্রাণীর শিকারী দাঁত আছে তার মাংস খাওয়া হারাম, প্রত্যেক যে প্রাণীর থাবা আছে শিকার করার মতো তার মাংস খাওয়া হারাম। এই তো মোটামুটি এই মূলনীতিগুলো হাদিস থেকে পাওয়া যায়। এর বাইরে স্বাভাবিক যে কোনো প্রাণী যে, এবং প্রত্যেক যে প্রাণী ময়লা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন খাবার বেশি গ্রহণ করে তার মাংস খাওয়া হারাম। তো তা বাদে এর বাইরে যে প্রাণীগুলো আছে স্বাভাবিকভাবে সেগুলোর মাংস খাওয়া হালাল হিসেবে গণ্য হবে। বিস্তারিত এভাবে বক্তব্যের মধ্যে তো বলা যাবে না, বই পুস্তক পড়তে হবে আর কি।